2025 সালের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
2025 সালে কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
2025 সালের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
2025 সালে কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে। ভাই আমার সলমালেন কিন গে?
এই পচা মুইকা, তোরা কি পাগলামি শুরু করছ রেনু? এই পচা সুদি, 2025 সালের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, এটা কে নে গবো?
তখন নালা শয়তানের কারণেই তো 2025 সাল গেছে গাছ, 2026 সাল আইছে। তুই জরে সর মারলি, উই কেরা জানোস দেশের নেতা।
এ দেশের নেতা বলে সিরা গেঞ্জি নিয়ে আইসি মিছিল করবার, এটা বলে দেশের নেতা।
তুই এটা বুঝবি না, এটা উস্তাদের মডেল।
সিরিক পারস কান পাতালে কিন্তু চর নাগাই দিমু।
এ তুই সিরিক পাস কে তখন বাদে কোন আছে কোন দিকে?
এই কি হয়েছে তো?
এটা যে পুক্তা, এটা লয়ে বাবু খেলা। তুই আমার নেতারে মারলি গেলে?
এই পচা সুদি, কি এত নেতা?
এই দি জানাস আমরা কার হুকুমে চলি?
আমরা দেশের চেয়ারম্যানের হুকুমে চলি।
এ সর্বনাশ, দেশের চেয়ারম্যান হুকুমে তুই চলাস।
এই ওর কথা বাদ দে, আয় তাতে মিছিল করি।
2025 সালে কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
2025 সালে।
তোরে না মিছিলে সাত না একবার মিডিয়া লাই দিমু, কিরম বাইরে খেয়ে দিমু না, মাথার একবার থাকিয়ে লাই দিমু গাছের মধ্যে বাইরে।
স্যার কইতাছি না লেকিন তোর খবর আছে।
সাল্লাম তুই বাস পাসালে তাড়াতাড়ি বলা, না হলে কিন্তু পাড়া ইনতে একবার গালি লাই দিমু।
ওই তুই একলা গেছিস গা, আমার নিয়ে আসা।
আমি কেমন কথা থাক।
ওই কাটো।